আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুর কাছে অনুরোধ রইল। তো দেখো, আমরা আজকে একদম একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের দিন আমি অন্যরকমভাবে ভিডিও দিয়েছি, তো এরকমই ব্লগ ভিডিও। তো আগে এরকমভাবেই ভিডিও দিতাম, তো এখন তোমার এরকম ব্লগের মতো যে ভিডিওগুলো সেগুলো আমি অডিও গান দিয়ে সুন্দরভাবে সাজিয়ে সেই ভিডিওগুলো আপলোড করা হয়। তো আজকে একটা সম্পূর্ণ আলাদা রকম ভিডিও। তো দেখতেই পাচ্ছ আজকে পুরো ভিডিওটা থাকবে মানে এত পরিমাণে মাছ যে ধরেছি, তো এরকম মাছ আমি জীবনে এই প্রথমবার ধরলাম। তো কীরকমভাবে মাছটা ধরছি তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত প্রসেসটা দেখাচ্ছি। তো এখন হচ্ছে দিনের বেলা প্রায় বাজে এখন দুটো থেকে আড়াইটার মতো টাইম, মানে সময় আর কি, এই সময়টা হয়েছে। তো এখন আমরা ঠিকঠাকভাবে রেডি করে নিচ্ছি আগে। তো রেডি করে নিচ্ছি এখানে। আর আমি এসছি, এটা হচ্ছে বলরামপুর। তো এটা বলরামপুর বলতে এখন এই যে যে নেপুয়া বলরামপুর বলে, তো এইখানে। তো দেখো ওখানে যখন সব কিছু শেষ হয়ে গেল, তো ওই জায়গাটার থেকে আরেকটা জায়গা আমরা রেডি করেছিলাম। তো এখন হচ্ছে রাত্রিবেলা, তো আমরা রাত্রিবেলা মোটামুটি আড়াইটার দিকে চলে এসেছি। তো রাত্রি আড়াইটা, তো তখন এসে করে আমি যেহেতু প্রথমটা শুরু করেছিলাম, তাহলে এটা যে শেষ দিকটায় রাত্রিবেলায় যে মাছ, তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে মাছ। তো এইখানে মাছ আছে তোমার, ধরো তোমার মাছ আছে, তোমার বোয়াল মাছ আছে, যেগুলা তোমার বোয়াল মাছ। তো বোয়াল মাছটার সাইজটা মোটামুটি সাতশো আটশো পাঁচশো এরকম সাইজের। আর আছে লেঠা মাছ, আর আছে বড় বড় শোল মাছ, যেটা এক কেজি দেড় কেজি সাইজের। তো এটা হচ্ছে কালকেরই মাছ, মানে এই কালকে যে মানে তোমার সব কিছু রেডি করলাম, তো এইগুলা রাত্রের মধ্যে পড়েছে। তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে মাছ। তো এত মাছ আমি এই প্রথমবার ধরলাম, হ্যাঁ হ্যাঁ মানে খুব সুন্দর লাগলো। তো এই দেখো যেগুলা তুমি পাতলা পাতলা মাছগুলো দেখা যাচ্ছে, এগুলা সব বোয়াল মাছ। আর এই যে ছোটো সাইজের যেগুলা দেখা যাচ্ছে এগুলা হচ্ছে লেঠা মাছ। তারপরে রুই মাছও কিছু পড়েছিল, রুই মাছ, এমনকি কাতলা মাছও দু তিনটা পড়েছিল, মোটামুটি এক কেজি দেড় কেজি সাইজের। আর এখানে দেখো, এখানে শোল মাছটাই বেশি আছে, শোল মাছ আর লেঠা মাছটা।
বিরাট মাছ যে মারা ফেটে যাবে।
আর যেটা বোয়াল মাছটা মানে বেলা মাছ, তো বেলা মাছটা মোটামুটি কমই আছে।
মারো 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 মারো।
তো বেলা বেলা মাছের সাইজটা খুব একটু ছোট।
কাতলাটা পড়েছে লেগে রে কেলা
তো বেলা মাছ মোটামুটি যেটা সাইজ আছে তোমার চারশো পাঁচশো সাতশো এরকম করে যে সাইজগুলো আছে, তো তার থেকে এগুলো আরও বড় সাইজ হয়, মোটামুটি দু কেজি তিন কেজি যে সাইজগুলো হয়, তো সেই সাইজগুলো হলে অনেকটাই ভালো হয়।
রুই গিলা বে। লাইট বেশি দিয়ে ঝামেলা নেই। যে পোকা লিখা তুমি কেলা পোকা দিয়ে তোরা তোমার মন চাই তুমি ইচ্ছা মতন লিখো।
তো দেখো রাত্রিবেলা, তো এখন বাজে প্রায় সাড়ে তিনটা এরকম টাইম। তো সাড়ে আমরা প্রায় দুটো দুটো আড়াইটার দিকে এসছিলাম এখানে। তো লাইট জ্বেলে মাছগুলো কুড়িয়ে নিচ্ছি, কারণ এই মাছগুলো আগের দিন এক এক জায়গায় অর্ডার নেওয়া হয়েছিল, মোটামুটি ষাট ষাট কেজি থেকে এক কুইন্টালের মাছের অর্ডার নেওয়া হয়েছিল।
মারা মারা হয়ে গেছে। কম দিলে না নেটটা কম ভাবে দিইনি খোলা দেখ ছিল যে পোকা তোমার ভাবে নেট দিয়েছি, এইভাবে নেট দিতে হবে।
তো তাইলে দুখানে দুটি জায়গায় পাঠানো হবে, একখানে মোটামুটি ষাট কেজি আর একখানে এক কুইন্টালের মতো মাছ পাঠানো হবে।
আর কমলে দেখেছি
আগের দিনে অর্ডারটা নেওয়া হয়েছিল, তো দেখতেই পাচ্ছ।
না, এরকম ভাবে ধরা যাবে না কমলে।
তো এখনও যে এইখানটা দেখছো, তো আরও এক জায়গায় দেখলে তুমি মানে আমি তো দেখে অবাক, তো তোমরাও দেখে অবাক হয়ে যাবে যে এত পরিমাণে মাছ।
আর দে ধাপা খেলা আড়াই চলে আসলে নিয়ে
তো চলো সেই মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ও তার মধ্যে কিছু যে আমি মানে মাছের সম্বন্ধে যেসব মানে ইয়েটা দেখাচ্ছি, এমনকি কোথাও বলছি, তো দেখতে পাচ্ছ এখন অনেকটা রাত্রি, তো তো তার জন্য কি হয়েছে,
সেই নিয়ে কালকে দেখাচ্ছে ওইখানটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি দমে মাছ।
তো তার জন্য লাইট যে টাইম বন্ধ করা বন্ধ করে দেওয়া হচ্ছে, তো সেই টাইম দেখা যাচ্ছে না। তো এই দেখো আমিও প্রথমে একটু দেখিয়ে নিলাম যে দেখো আমি এখানে মাছ ধরছি। তো এই মানে প্রথমবার এত মাছ ধরেছি, কারণ আমরা আমি ছিলাম একটা অন্য জায়গায়, দুর্গাপুজোর উপলক্ষে গেছিলাম, যে হচ্ছে তোমার পূজা দিদি ভাইয়ের বাপের বাড়ি। তো সেখান থেকেই আমি গেছিলাম। এখানে যখন মাছের সন্ধান পেলাম, সন্ধান বলতে কীরকম, যখন ওখান থেকে যেখানকে আমি বলরামপুর গেছিলাম, তো বলরামপুরে হচ্ছে তোমাদের পূজা দিদি ভাইয়ের পিসির বাড়ি। তো সেখানে পিসির পিসির বাড়ি, তো সেখান থেকে দাদা এসেছিলো মানে আমাদের দাদুকে পৌঁছাতে, মানে এর হচ্ছে মানে দাদুকে পৌঁছাতে, তোমাদের পূজা দিদি ভাইয়ের দাদুকে পৌঁছাতে। তো তখন মাছ নিয়ে এসেছিলো মোটামুটি সাত থেকে আট কেজি, আর বড় বড় শোল আর বোয়াল। তো সেই দেখেই আমারও মন মানে মানলো না আর, কারণ যেহেতু আমারও একটু মাছ ধরার নেশা আছে, তো সেই জন্য আমি কি করলাম, তো সেদিন যে বাড়ি আসছিলাম, তো বাড়ি যাওয়া ক্যান্সেল করে আমি চলে গেলাম দাদার সাথে। তোমার যখন মানে চলে গেলাম, তো ওখানে মোটামুটি বেরিয়ে গেছি।
হ্যাঁ,
তো বেরিয়ে বেরিয়েছিলাম প্রায় নটার দিকে গোয়াল গোয়ালতোড় জিরাপাড়া থেকে। আর ওখানে পৌঁছেছিলাম মোটামুটি দশটা, সাড়ে দশটা এগারোটার দিকে পৌঁছে গেছিলাম। তো পৌঁছে যেয়ে করে ওই জল টল খেয়ে দিয়ে আর চলে গেছিলাম সেখানকে।
ওইটা দেখো,
তো সেখানে যেয়ে করে পুরো একদম রেডি করে নিলাম। তো রেডি করার পর সেখানে এক জায়গায় রেডি করলাম, আর এইখানে এক জায়গায় রেডি করেছিলাম।
এই পাতলা গুলো কি এগুলো বুয়াল?
তো এইখানে যখন রেডি করি, তো তখন ভিডিওটা তুলে উঠতে পারিনি, এমনকি চার্জ থাকে না মোবাইলে, তো সেই জন্যই তখন ওই ভিডিওটা দেওয়া হয়নি।
সব বল মাজাগুলো
এইখানে যে সব কিছু রেডি করেছিলাম, কীভাবে আমরা মানে সবগুলা রেডি করছি আর কি, এই যে যে মানে পুরো
দাদার কথাকে নিয়ে এসে এটা সেটা
সে দাদার দিকে যাবে না আবার, ছোট দাদার দিকে?
প্রসেসটা আর কি। এখানে যে মশারি দেওয়া আছে, এমনকি সামনের দিকে নেট দিয়ে মানে পাটা পিটে আছে যেগুলো ছেঁড়া। তো এখানটা পুরো একদম লম্বা করে অনেকটা জল ঘিরে এখানটা পুরো একদম ব্যবস্থা করা আছে। আর এ দেখো সামনের দিকে তোমরা দেখো, এইটা হচ্ছে মশারিটা, মশারিটা আছে পিছন দিকে।
দিয়ে দেওয়া যাবে মাছ।
তো এখন যাই হোক, তো সকাল হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন সকাল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা এরকম একটা টাইম বাজছে।
আসছে একটা ছাড়ি দেবো রাজুকে।
তো এখন বড় মাছ ধরা শেষ হয়ে গেল। তো বড় মাছ ধরা, এইবার ধরবো ছোটো মাছ। তো ছোটো মাছ কী পরিমাণে পড়ছে দেখো, তো আমি তো অবাক হয়ে গেছি দেখে, তো আর কী বলবো, আর বলার তো কিছু নেই। তো এত পরিমাণে মাছ যে তোমরাও দেখে বলবে যে না কি মাছ। তো দেখো আমি এটা কোনো মানে আমি দাঁড় করে দাঁড় করে ভিডিওটা করিনি। তো আমি একদিকে তোমার ঝাঁটাই করে ওখানের এই কিছু গাছপালা নিয়ে একটা ছোট্ট মতো ঝাঁটা করা হয়েছে।
হাঁড়ি ফাঁড়ি তো নিয়ে পালাইলো রে।
আর এই দেখো এরকমভাবে প্রসেসটা করা হয়েছে। এইটা পুরো যে মানে আগুন মানে ইয়ে করা আছে, আটকানো আছে জল দিয়ে।
উপরে নাই, ওখানে পড়ে না। না
এটা হচ্ছে বাঁশের ছোট ছোট মানে চিরি করে এটা একটা পাটার মতো বোনা হয়েছে লম্বা, মানে ওই চাটাইয়ের মতো।
হুম দেখেছি।
তারপর সেটাকে ঘেরা আছে জল দিয়ে। আর এমনকি তো এইখানে ছোটো মাছও পেরোতে পারছে না, আর বড় মাছও পেরোতে হচ্ছে না। বড় মাছটা যেটা ইয়ে হয় এইখানে যে পাটারা বা পাটার মধ্যে ঠুকা হয়, তো ঠুকা হলে কি হয়, তো ওদের গায়ে লাগলে ওই উপর দিকে লাফিয়ে দেয়। ওই যে ছোটো ছোটো মাছগুলো যেরকমভাবে লাফাচ্ছে, তো এইরকমভাবে লাফিয়ে দেয়। তো লাফিয়ে দিলে ওই ধারে পেছন ধারে নেট পাতা আছে, তো সে নেটে পড়ে যায়। তো এই দেখো তো কত পরিমাণে ছোট মাছ।
তাহলে তো তাহলে গুঁড়াটা নামবে না।
তো ছোট মাছ এটা মোটামুটি তোমার মাছটা হয়েছে যে জলটা খোলা হয়েছে সেই টাইমটা হচ্ছে মোটামুটি এটা তোমার দশ থেকে কুড়ি মিনিট খোলা হয়েছে যে এই জলটা, কারণ এত পরিমাণে ছোট মাছ।
বুঝতে গুঁড়াটা নামবে। একটু একজন বসে আছে, ঠিক আছে, এত লেলো কাজটা করলে নামবে না।
তো এই ছোট মাছ কারণ মানে ধরে তো নিলে হবে না, এগুলো বিক্রি করতে হবে বা নিয়ে যেতে হবে। তো কী পরিমাণে পড়ছে দেখো। তো এইরকম মাছ তো আমি বললামই প্রথমেই প্রথম এই এত মাছ ধরছি আর কি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর সবাই আফসোস করছে বা মানে বলছে বলছে এত মাছ কোনোবারই হয়নি, এতবার বন্যা হয়েছে। তো এতবার বন্যা হয়েছে, আমরা অত জাল এড়েছি, অত ইয়া করেছি, তো এত মাছ কোনোদিনই পড়েনি, এই প্রথমবার এত মাছ হয়েছে। তো এই মাছগুলো মোটামুটি তোমার যতদিন জল থাকবে ততদিন এরকমভাবে মাছ থাকবে। তো এই মাছগুলো আর হয়তো কিছুক্ষণের মতো মানে জলটা খোলা হবে, তারপরে এখানে বন্ধ করে দেওয়া হবে, কারণ বেশি পরিমাণে মাছ ধরে নিলে কী হবে, সেগুলো বিক্রি করা যাবে না, সেগুলো নষ্ট হয়ে যাবে। তো তার জন্যে তো অলরেডি এখান থেকে প্রায় দু হাঁড়ির মতো, দুটো বড় বড় হাঁড়ি, প্রায় তোর ধরে রাখো পনেরো তিরিশ কেজির মতো মাছ, ছোটো মাছ নিয়ে চলে গেছে। আর এইগুলো এখন পড়ছে, এগুলো আবার এক জায়গায় নিয়ে যাবে। তো অলরেডি তোমার মাছ বেরিয়ে গেছে, যাদেরখানে অর্ডার নেওয়া হয়েছিল তো তাদেরখানে পৌঁছে দেওয়া হয়েছে, প্রায় এক কুইন্টালের মতো মাছ পৌঁছে দেওয়া হয়েছে। তো এই ছোটো মাছটা নেবে ষাট কেজি। তো ষাট কেজি মাছ হতে মোটামুটি এক ঘন্টাও সময় লাগবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে একটা মানে লাইক করে আর একটি সুন্দর করে কমেন্ট করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর আমার পাশে থাকবে। এমনকি সাবস্ক্রাইব করার পর যে ঘন্টি চিহ্নটা থাকবে সেটাকে অন করে দেবে, তাহলে কী হবে, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে।